আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে পাইকারি পেঁয়াজ আলু রসুন আদার আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ আলু রসুন আদার দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত আছেন সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ আলু রসুন আদার আপডেটটা দেব। দর্শক বন্ধুরা, এখন চলে আসলাম আমার বড় ভাইয়ের দোকানে। বড় ভাইয়ের দোকান থেকে পাইকারি পেঁয়াজ আলু রসুন আদার দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইকরাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আছে, গত সপ্তাহে মোটামুটি ভালো হয়েছে, এই সপ্তাহে একটু ঠান্ডা গেছে।
একটু ঠান্ডার দিকে। তো দোকানের নাম ঠিকানা একটু বলো না,
দোকানের নাম হচ্ছে মেসার্স আলম এন্ড সন্স, পনেরো নং মধ্যম চাকতাই,
আর দোকানের নাম্বারটা একটু বলো।
zero one eight two double nine zero one eight two double nine three two eight double nine.
দর্শক বন্ধুরা, পাইকারি পেঁয়াজ আলু রসুন আদার দরদাম জানতে অথবা ক্রয় করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবার আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে চলতেছে বাজার দর?
এটা আরো দুই দিন আগে একশো পাঁচ টাকা বেচছিলাম, এখন আজকে একশো টাকা বেচতেছি।
এটা আমরা দেখতেছি আরেকটা পেঁয়াজ, এটা কত করে চলতেছে?
এটা হচ্ছে বিএফি এইট, এটা আরো গত দুই দিন আগে আপনার একশো ছয় টাকা করে নিছি, এখন একশো ষাট টাকা পাঁচ টাকা বেচছি।
মানে কেজিতে দুই তিন টাকার মতো নাই, কমে গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি নারিকেল, এটা কত পিসের নারিকেল?
এটা একশো পিসের নারিকেল,
একশো পিসের নারিকেল। এটা কত চলতেছে বাজার দর?
এটা বেচতেছি আমরা ছয় হাজার দুইশো তিনশো।
ছয় হাজার দুইশো তিনশো টাকা রেটে বিক্রি হচ্ছে এই নারকেলটা। আচ্ছা, এই আমরা দেখতেছি আরেকটা নারকেল, এটা কত পিসের?
এটা হচ্ছে আশি পিসের,
আশি পিসের নারকেল। এটা কত চলতেছে?
এটা চলতেছে আপনার ছয় হাজার একশো দুইশো।
ছয় হাজার একশো। নারকেলের বাজারটা ছয় হাজার একশো থেকে ছয় হাজার দুইশোর ভিতরে। আমরা দিচ্ছি চায়না রসুন, এটা বাজার দর কত চলতেছে?
এটা বাজার দর চলতেছে সাতত্রিশ আটত্রিশ টাকা একশো।
সাঁইত্রিশ আটত্রিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। চায়না রসুন রেটটা একটু কমতে দিই দর্শক বন্ধুরা, গত দুই একদিন আগে ছিল একশো চল্লিশ পঁয়তাল্লিশ, আজকে একশো সাঁইত্রিশ, কেজিতে প্রায় পাঁচ ষাট টাকার মতো কমে গেছে দর্শক বন্ধুরা। এখানে আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ হলো।
মুন্সিগঞ্জের আলু। আজকে বাজার দর কত চলতেছে মুন্সিগঞ্জের আলুর?
আজকের বাজার দর চলতেছে সাড়ে বারো, বারো টাকা পঁচাত্তর পয়সা।
সাড়ে বারো টাকা রেটে বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা। আলু বাজারটা কেজিতে প্রায় দুই টাকার মতো বাড়ছে, গত দুই একদিন আগে থেকে কেজিতে দুই টাকার মতো বেড়ে গেল আলু বাজারটা।
আমরা দেখতেছি দেশি রসুন। দেশি রসুনের বাজার কত চলতেছে?
দেশের রসুন বাজার চলতেছে আপনার পঁয়ষট্টি থেকে বাষট্টি টাকা।
বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে দেশি রসুনের বাজারটা। দর্শক বন্ধু, তেমন বাড়েও নাই কমেও নাই, আগে রেটেই আছে। প্রতি কেজি বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। এখানে আমরা দেখতেছি একটা পেঁয়াজ। এইটা পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ। এটা বাজার দর কত চলতেছে?
এটা বাজার দর চলতেছে আপনার একশো টাকা, একশো দুই টাকা।
একশো টাকা থেকে একশো দুই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আরেকটা আলু। এই আলুটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে আপনার তেরো টাকা।
তেরো টাকা। জয়পুরহাটের আলুটা রেটটা একটু বেশি কেন?
এটা গাড়ি ভাড়া বেশি, খরচ বেশি,
গাড়ি ভাড়াটা ক্যারিং কস্টটা একটু বেশি কারণে জয়পুরহাটের আলুটা রেটটা একটু বেশি।
ফল হয়ে যায়।
এটা আমরা দেখছি একটা পেঁয়াজ। এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
রাজবাড়ি।
রাজবাড়ির মাল। হ্যাঁ, এই পেঁয়াজটা কত চলতেছে রেট?
এটা বেচতেছি আপনার সাতানব্বই আটানব্বই।
সাতানব্বই আটানব্বই। রেট একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ, এই জন্য রেটটা একটু কম, সাতানব্বই আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি নারিকেল। এগুলো কত পিসের নারিকেল?
এগুলো একশো আছে, আশি আছে।
একশো একশো পিসের নারকেল রেটটা কত চলতেছে?
একশো পিসের নারিকেলের রেট ছয় হাজার তিনশো টাকা,
তিনশো আর আশি পিসের
আশি পিসের ছয় হাজার দুইশো একশো।
ছয় হাজার দুইশো একশো টাকা। আর সত্তর পিসের নারকেল হয় না? সত্তর পিসের
সত্তর পিসের নারিকেল নাই আজকে।
সত্তর পিসের নাই নারকেল। আমরা দেখতেছি এই পাশে আরেকটা পেঁয়াজ, পেঁয়াজের লট। এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই তিন টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি বেশ।
রাজবাড়ি পেঁয়াজ, প্রতি কেজি একশো দুই তিন টাকা রেটে বিক্রি হচ্ছে। দেখলাম আমরা দেখতেছি চায়না রসুন। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো আজকে রাত্রে নামছে। এটা রেট হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
একশত পঁয়তাল্লিশ টাকা চায়না রসুন।
হুম,
এটা একবারে ফ্রেশ তাজা মাল, এই জন্য রেটটা একটু বেশি। আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এগুলো বাজার দর কত চলতেছে?
এগুলো আজকের বাজারে চলতেছে একশো বিয়াল্লিশ টাকা।
একশো বিয়াল্লিশ টাকা। এগুলো তিন টাকা কম কেন?
এটা গতকালকে নামছে, এটা আজকে নামছে, এই জন্য।
দর্শক বন্ধুরা, কাঁচা মাল বিশেষ করে রেট দু একদিন আগের হলে রেটটা একটু কম হয়, আর তাজা মাল হলে অবশ্যই রেটটা একটু বেশি হয়। বন্ধুরা আপনারাও সবাই জানেন। আমরা দেখতেছি গ্রামে এই পাশে চায়না রসুন, এগুলো কত চলতেছে?
এগুলো চলতেছে একশো বিয়াল্লিশ টাকা।
একশত বিয়াল্লিশ টাকা চায়না রসুন, এগুলো একশো বিয়াল্লিশ টাকা চলতেছে প্রতি কেজি। এগুলো কবে মাল, কোন দিনের মাল?
এগুলো পরশু দিনে আমার।
পরশু দিনের মাল।
আমরা দেখছি পাশে চায়না রসুন আরেকটা ব্র্যান্ড, এটা কত করে চলতেছে রেট?
এটা একশো পঁয়ত্রিশ।
একশত পঁয়ত্রিশ টাকা। এটা রেটটা অনেক কম কেন, এত কম কেন? কেজিতে প্রায় দশ টাকার মতো কম কেন?
এটা নামছে আজ থেকে আর এক মাস আগে।
এক মাস আগে, অনেক আগের মাল দর্শক বন্ধুরা, এই জন্য রেটটা অনেক অনেক কম। তো আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জ।
এটা কত দর?
এটা চলতেছে আপনার বারো টাকা, সাড়ে বারো টাকা।
বারো থেকে সাড়ে বারো টাকা রেটে বিক্রি হচ্ছে এই আলুটা। আমরা দেখছি এই পাশে আরেকটা আলু লট, এটা কত চলতেছে বাজার দর?
এটা হচ্ছে রাজশাহী।
এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে আপনার সাড়ে তেরো, তেরো।
তেরো থেকে সাড়ে তেরো টাকা রেটে বিক্রি হচ্ছে এই আলুটা। আমরা দেখছি এই পাশে আরেকটা পেঁয়াজ, পেঁয়াজের লট, এটা কোন জায়গার মাল?
এটা হলো রাজবাড়ি, সিদ্দিক ব্যাপারী মাল।
রাজবাড়ি পেঁয়াজ। হ্যাঁ, এটা কত চলতেছে বাজার দর?
এটা চলতেছে আপনার একশো পাঁচ টাকা, ছয় টাকা।
একশত পাঁচ টাকা ছয় টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা রেটটা সবচেয়ে বেশি কেন, এত বেশি কেন এটা?
এটা হচ্ছে বিআইপি এইট।
ভিআইপি এইট, সবচেয়ে মোটা মাল।
ব্যাপারীর নাম যেরকম করা, মালও এরকম করা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন তো একদম বাজারে পরিস্থিতিটা কি, সামনে কি রেট বাড়বে না কমবে?
বাজারের পরিস্থিতি গত সপ্তাহে মোটামুটি ভালো ছিল, কিন্তু এই সপ্তাহে শনি, রবি, সোম, মঙ্গল পর্যন্ত ঠিক আছে। বুধ, বৃহস্পতিবার এই দুই দিনের মধ্যে মনে করেন যে বাজারটা প্রায় দশ থেকে পনেরো টাকা কমে গেছে।
কমে গেছে,
এখন বাজার আরো কাটার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
আরো কমার সম্ভাবনা আছে,
ইন্ডিয়ান আইপি দেওয়ার কথাবার্তা চলতেছে, যদি আইপি দেয় মাল ঢুকে যাবে,
ঢুকে যাবে, রেট আরো কমবে কমবে।
রেট আরো কমবে।
তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষ হবে আবারও বরাবর রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।